ছায়া কখনো ছেড়ে যায় না, আর মায়া কখনো শান্তিতে থাকতে দেয় না। আমার আয়ু থেকে কিছু আয়ু যোগ হোক আমার মায়ের সাথে, তবুও আমার মা বেঁচে থাকুক যুগ যুগ ধরে আমাদের মাঝে। এটাই চাওয়া একটা মেয়ে হিসেবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে কাপড় চোপড় ধুয়ে নিয়ে ছাদে শুকাতে দিয়েছি। তো রোদেলা হচ্ছে আঁকিঝুঁকি করতেছে, ওকে বলতেছি খালাম্মা চলেন বাসা যাব। তো ঘরে এসেই শীতকাল যেহেতু চলে এসেছে, এত ধুলা, এত এত ঘর নোংরা হয় যা বলার বাহিরে। মানে যেখানে যাব সেখানেই হচ্ছে ধুলা আর ধুলা। তো শীতকালে সবাই চেষ্টা করবেন ঘরের জানলা দরজা কিছুটা বন্ধ রাখার জন্য। আর হচ্ছে রাস্তার পাশে তো অনেক ধুলা হয়, গ্রামে কিন্তু এরকম ধুলা হয় না, কিন্তু আমার ঘরে মনে হচ্ছে অনেক ধুলা। সেও পাঁচতলার উপরে চলে আসে, এত ধুলা। তো এই জন্য সোফাটা গুছিয়ে নিলাম ঝেড়ে টেরে। তো আজকে শুক্রবার রান্না করব এবং ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে হয়ে গেল আমার পরিষ্কার। আর ফুলগুলো যে এত ধুলা পড়ে, ময়লা হয় যা বলার বাহিরে। ফুলে প্রচণ্ড ময়লা হয়েছে, সেগুলোও ঝেড়ে নিচ্ছি। মানে কোনো কিছু আর বাদ নেই, সব কিছুতেই ধুলা আর ধুলা। এগুলা মনে হয় দুই দিনও হয় না এরকম, দেখেন কি পরিমাণে ময়লা, প্রতিদিনই মুছতে হয়। তো প্রত্যেকটা পুতুলই এক একটা স্মৃতি মানুষের। আসলে সংসারটা এরকম স্মৃতি দিয়ে ঘেরা। আসলে আমার সংসারে প্রত্যেকটা জিনিস আমার আমার কেনা বা আমাকে গিফট করছে এরকম, কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে আমি একটা কিছুই পাইনি। তো কারা কারা আমার মতো আছো যে শ্বশুরবাড়ির সংসারের কিছুই নাই তোমার ঘরে, অবশ্যই শেয়ার করবে। তো এই পুতুলটাও হচ্ছে আমার যা দিয়েছে আমার মেয়েকে, আর ওইটাও একজন গিফট করছে। তারপর নিচেরটাও হচ্ছে একজন গিফট করছে। এখানে অনেকগুলো গিফটের পুতুল আরও আছে, অনেক বস্তা ভরে রেখেছি, মেয়ে খালি নোংরা করে। তো দেখেন টেবিলটার অবস্থা কি অবস্থা। তো আমি পরিষ্কার করে নিব এখনই।
ওকে যদি বলি মা একটু গুছিয়ে রাখো, গুছাবে না, খালি সারাদিন দুষ্টুমি দুষ্টুমি। যে সুন্দর করে গুছিয়ে রাখলে কত ভালো লাগে, কিন্তু না, এই যে দেখেন কি আর্ট করছে, এগুলাই সারাদিন করবে আর হচ্ছে কাগজ কাটবে, এটাই ওর কাজ সারাদিন। কি করব, কিছু বলার নাই। ওকে যদি কোনো বকাঝকা করি, ওর বাবা আর আমার হচ্ছে মা আমাকে বকাঝকা করে যে ও সারাদিন একা থাকে, ওকে কিছু বলবে না। ওকে না বলেই থাকি, আমিই সব কাজ করে নেই। তো আজকে শুক্রবার, তো রোদেলার জন্য আমি স্পেশালভাবে চিকেন রোস্ট করতেছি, মুরগি। আর আমার পছন্দের আজকে রান্না করতেছি। এত সময়, সময়ের অনেক মূল্য, সময়ের জন্য আমি লতি বাঁচতে পারি না। আজকে শেষমেশ বলছি আজকে বাঁচবই, খেতেই হবে আমার লতি। এত ইচ্ছা করতেছে লতি খেতে, তাও আবার চেপা শুটকি দিয়ে। তো অনেকেই আছেন আপনারা অনেক মাছ দিয়ে খেয়ে থাকেন, আবার হচ্ছে চিংড়ি মাছটাও আমার ভালো লাগে। আর হচ্ছে এই চেপা শুটকি দিয়ে লতিটা যে এত মজা লাগে আমার কি বলবো, কিন্তু কষ্টের জন্য, বাসার জন্য আমি লতি খাই না। তো প্রথমেই কিন্তু পেঁয়াজ আর হচ্ছে বেশি করে আমি রসুন কুচি দিয়েছি। লতিতে অবশ্যই রসুন কুচিটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে চুলকানোর কোনো ভয় থাকে না আর খেতে অনেক ভালো লাগে। আর কাঁচামরিচগুলো একটু বেশি দিবেন, এতে করে অনেক ভালো লাগবে। লতিগুলো কিন্তু আগেই আমি ভাপ দিয়ে নিয়েছি, বেশি ভাপ দিই নেই, মানে পানিটা যখন গরম হয়ে আসছে, একটা বলক চলে আসছে, তখনই আমি লতিগুলোকে নামিয়ে ফেলেছি। তো তারপরে হচ্ছে দেখলেই তো পরিমাণ মতো লবণ, হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে রান্না করে নিচ্ছি। তো পানি দিব না আমি একটুও, যেহেতু পানি দিলে লতিটা একদম গলে যাবে। তো আস্তে আস্তে সিদ্ধ হবে তেলের ভিতরেই। তো আমার মাংসটাও কিন্তু হয়ে গেছে রোদেলার জন্য। আমি হচ্ছে লতি দিয়ে খাবো আর রোদেলা খাবে মাংস দিয়ে, ওর ফেভারেট। দুজনের পছন্দের রান্নাটাই আজকে করতেছি। রোদেলার বাবা আজকে নেই, থাকলে পোলাও রান্না করতাম। রোদেলার বাবা হচ্ছে নরসিংদীতে, আপনাদের তো আগেই বলছি। তো তেলগুলা কিন্তু উঠে গেছে, এই পর্যায়ে কিন্তু হয়ে গেছে একদম ভাজা ভাজা। আর আমার লতি কিন্তু একটু গলে যায় নাই, খুব সুন্দরভাবে আছে। তো মাংসটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। তো সব কিছু রান্না করার শেষে আমার রান্নাঘরের অবস্থা দেখো কি অবস্থা হয়। তো সবগুলো ক্লিন করতে হবে, গোসল টোসল করতে হবে, নামাজ পড়া বাকি আছে। তো সব কিছু করে তারপর মেয়েকে নিয়ে খেতে বসবো।
তো মেয়ের খাবার দিয়ে দিলাম, গোসল করে নামাজ পড়ে ওকেও গোসল করে চুল টুল ধুয়ে তারপর আছড়িয়ে দিয়েছি। তো ওর জন্য ভাত দিলাম। আর আমি হচ্ছে মাংস তো খাবোই না, আমার আবার মাংস অতটা ভালো লাগে না, মাছ আর হচ্ছে সবজি ভালো লাগে। তো আমি আজকে লতি দিয়েই ভাত খাবো। দেখো কি ধোয়া ওঠা ভাত আর হচ্ছে গরম গরম লতি চ্যাপা শুটকি দিয়ে। তো আমি এখনও যে বয়েসটা দিতেছি আমার জিভে কিন্তু আবারও জল চলে এসেছে খাওয়ার জন্য। এত মজা হয়েছে, অসম্ভব মজা। আপনারা এভাবে যদি না খেয়ে থাকেন কেউ, এরকম করে চেপা শুটকি দিয়ে কিন্তু খেতে পারেন।
নদী যাইতে চাও মোটো বাড়ি বরিশাল, আজ নদী যাইতে চাও মোটো বাড়ি বরিশাল, বড় বাড়ি জুইদার এভাবে তফাদান মুইসিন মুই টাটা বরিশালা বেটা মুইসিন মুই টাটা বরিশালা বেটা মিডিয়া জইয়া মাথা মুমু।
ও বরিশালে ওই সংটা বলতেছিল, ভাইরাল সংটা, তো এখন ভুলে গেছে। তো এই যে কাপড় চোপড় অনেকগুলো যেগুলো ছাদে দিয়েছিলাম ওগুলো নিয়ে আসলাম। সবার কাপড় চোপড় ভাঁজ করে যার যার ডয়ারে রেখে দিচ্ছি। তো ম্যাডাম চলে এসেছে, রোদেলা পড়তে গিয়েছে, আর আমার খালাতো ভাইটা আমার সাথেই ছিল, অনেক গল্প করতেছে। তো আমরাও খা খেয়েছি। আর হচ্ছে আমি চা খাবো এখন, আর ম্যাডামের জন্য নাস্তা রেডি করতেছি। আমার চা এত ভালো লাগে, এত ভালো লাগে, কার কার চা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। কফিও অনেক ভালো লাগে, চা কফি দুইটাই খুবই ভালো লাগে। আর একটু পর পর মনে চায় চা খাই, আর সেই করে চা বানিয়েছি গরম গরম এবং কড়া করে। তো আমার আবার গরম গরম খেতে ভালো লাগে, রোদেলা ম্যাডাম হচ্ছে ঠান্ডা করে খায়, তো খুবই হাস্যকর বিষয়। তো আমাদের প্রতিদিনের ডিউটি, আমার মায়ের বাসা আসতেই হবে। তো রোদেলা হচ্ছে একটা পেস্ট্রি কেক নিয়ে আসলো, আর হচ্ছে এগুলো আমাদের গাছের পেয়ারা, এত মিষ্টি, অসম্ভব মিষ্টি, আর খেতে কচকচ করে, এত মজা কি বলবো। আপনাদের যদি খাওয়াইতে পারতাম খুবই শান্তি পেতাম আমি। তো রোদেলা তো দাঁত নেই, ও দেখেন কিভাবে খাচ্ছে। আর মায়ের বাসায় এসে কিন্তু আমি আবারও চা খাচ্ছি। আমার যতবার চা দেওয়া হয় আমি অনেক খুশি, কিছু দেখ আর না দেখ আমাকে চাটা দিতেই হবে, সেটা হোক মানে দুধ চা বা রং চা, সব চাই আমার কাছে অনেক ভালো লাগে। তো সবাই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।